আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদুল আজহা 2024 17ই জুন কুরবানির ঈদ। তো এখন সময় সকাল 6:30। উঠে নামাজের প্রস্তুতি নিলাম, গোসল করলাম, গোসল করে পাঞ্জাবি পরলাম। তো পাঞ্জাবি পরে উদ্দেশ্য নামাজে যাওয়ার, নামাজটা আদায় করবো এলাকার মসজিদেই। তো গোসল করে আমি সবার আগে বের হয়েছি। তো বাসায় বাচ্চারা আছে, তাদেরকে ডাক দিইনি, ছেলেটা উঠেছে, ছেলেটা গোসল করে একটু পরে মসজিদের উদ্দেশ্যে রওনা দিবে। তো আমি ইনশাল্লাহ এখন রওনা দিব মসজিদে। তো মসজিদে যাওয়ার আগে একটু মিষ্টিমুখ করলাম, মিষ্টিমুখ করে তো বাহিরে বের হলাম রাস্তায়। আমাদের ঘর থেকে মসজিদে হয়তো 15 সেকেন্ড হাইস্ট যেতে সময় লাগে। এই হচ্ছে আমাদের মসজিদ। মসজিদের উপরে একটা মিনার দেখতে পাবেন, সুন্দর, রাত্রেবেলা অনেক সুন্দর লাগে লাইটিং। আর এই হচ্ছে মসজিদের মেন আদর্শ পাড়া জামে মসজিদ, মাদারটেক, ঢাকা। তো ভিতরে ঢুকলাম, ইমাম হুজুরের বয়ান হচ্ছে সুন্দর ঈদ উপলক্ষে। তো নামাজ শেষ করে সবাই বাহিরে বের হয়ে যাব। বের হয়ে একে একে এলাকার যত গরু আছে প্রতিটা গরুর কিভাবে কসাইরা কাজ করে, ধরে বাঁধে, প্রতিটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে কুরবানির ঈদের একটা মজা। তো খুতবা হচ্ছে, এই যে প্রথম গরু শুরু হয়ে গেল কুরবানির। তো দেখা যায় অরিজিনাল কষাই না হলে নর্মাল কষাই হলে যা হয় আর কি, গরুর আগে পা, সামনের পাও না বেঁধে পিছের পাও বাঁধতেছে। এ হচ্ছে আমাদের বাৎসরিক কষাই। তো একে একে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখেন, মজা পাবেন। দিল রাখতি ধর মাসুদ ধর,
এই লাস্ট দিল। আরে আস্তে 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 আস্তে, একদিকে না একদিকে না, এই আস্তে আস্তে মেরে লেবো রে, মেরে লেবো, এই যে হারে মেরে লেবো, এই হারে মেরে লেবো।
ওই যে দুই দিকে পা টানতাছে গরুরে।
এমনি না, এমনি না, ধাক্কা দিলে কিচ্ছু হইবো না। আরে ধাক্কা দাও, ধাক্কা দাও, দাও ধাক্কা।
উল্টা পাল্টা, একজন এদিকে দেয়, একজন এদিকে দেয়। ধর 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 ধর, এই সবাই চাপটা ধর, গরুর উপরে ধর। ব্যথা যা পাওয়ার ওখানে পাওয়া গেছে, করার কিছু নেই।
এই রশিটা টান দেন বাড়ি থেকে। আছে আছে
গলার রশি গরু কাটে নিমিয়া
ওইটা রাইখা দিয়েন, ওইটা কাটেন। হইছে মামা, আপনারা দরজন মুখের সাইডে যান, হ্যান্ড যেন না কাটে।
মাথা কিন্তু ভালো করে ধরতে হইব।
আবু তুই মাথায় ধর, মাথায় ধর লগে। ভাই একটু কষ্ট কর,
হ্যাঁ বিসমিল্লাহ করে দেন হুজুর,
দিয়া মুখ জাতা দিয়া ধরেন,
জোরে জোরে বিসমিল্লাহ করে দেন, বিসমিল্লাহ করে দেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। অস্ট্রেলিয়ান বলদ চেতলে শেষ। বিশাল। এই এই তারা সর, এই সর, এই বিসমিল্লাহ আল্লাহু আকবার সবাই, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দে টান। আবার সিস্টেম সুন্দর, অরিজিনাল না?
মাথার বানা খুলে লাই।
মাঝে মাঝে এই যে গলাটা এনে দিলে।
মাথা।